এখানে সাধারণ মানুষ এসেছে, হ্যাঁ, জমির বিষয়ে আপনার কাছে এসে সমস্যার সমাধান হয়েছে, কি বলবেন কোন বিষয়ে একটু বিস্তারিত?
জমিনের কাগজ, জমিনের কাগজ। হুম। হ্যাঁ, আজ থেকে দশ বারো দিন আগে আমি ব্লক গিয়েছিলাম বিএলআর অফিসে, সেটেলমেন্ট অফিসে। আর এই ভাই দিটা জমিনের জমিন এদের বিনা ইনকোয়ারি, বিনা ফোনে, বিনা নোটিশে, কোনো নোটিশ ফোটিস করেনি। আর এদের জমিন কাটে একটা অন্য লোককে দিয়ে দিয়েছিল রেকর্ডে কাটে।
আচ্ছা,
তারপরে এরা আমার কাছে আসলো পনেরো দিন পরে, দশ বারো দিন পরে, এই পনেরো দিন পরেই আসলো। আসার পরে এরা আমার কাছে, গরিব লোক এরা, এই জমিন ছাড়া আর কোনো জমিন ছিল না এদের। এক বিঘা দি কাঠা একজনের, এক বিঘা দি কাঠা এনার। এই দিটা ভাইয়ের চাচার ছেলে, চাচার বেটা ছেলে এরা, কাকুর ছেলে এরা। তো এরা জমিন যে কাটার পরে আমার বাড়িতে আসলো। তারপরে আমি বিএলআর অফিসে গেলাম। সেটেলমেন্ট অফিসে যাওয়ার পরে বিএলআরও ভাগে গেছিলো, সেদিনে ছিল না। থাকলে বিএলআরওকে কলার ধরে বাইরে নিয়ে আসতাম আর দিটা গালের মধ্যে চড় লাগাতাম। কেন এটা এটা আইন, যার জমিন ওনাকে ইনকোয়ারি করা উচিত ছিল, কিন্তু ইনকোয়ারি না করে নেতার প্রেসারে হোক কিংবা টাকার প্রেসারে হোক, টাকা খাই হোক, কিন্তু নোংরামি কাজ করছিল। এই নটা খাতিয়ান থেকে জমিন, এগারোটা খাতিয়ান থেকে জমিন কাটে দিচ্ছিল। কাটার পরে আমি গেলাম বিআর অফিসে, সেই দিনে বিআরও ছিল না, উপরে একটা অফিসে ছিল, তাদের সঙ্গে আমি দেখাশোনা করলাম। ওখানে যে হলো সবটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছিলো। তারপরে আমি আসে গেলাম, আসার পরে এই দি ভাইকে জমিনটা ফেরত করলো। তাহলে চুরি না করলে জমিনটা কি ফেরত পাতো এরা? তাহলে এখন এরা বলবে যে কিভাবে জমিনটা পালো।
আমার জমিন কাটে নিলে পনেরো বিশ দিন ভরে আমরা ধাক্কা খাই না ইধর উধর। জমিন আমার যে আছে লাস্টত আমরা সরবর ভাই লিখি না, সরবর ভাই আমার কাম করে দিলে। হ্যাঁ, বিলার অফিস ঘেরাও করলে, কি করলে নি করলে, গালি কুত্তা দিলে, কি করলে নি করলে, জমিন আমাকে আলা वापस মিললে আমার জমিন। হ্যাঁ,
তাহলে এই যে বলছিলাম যে সরবর সরবর ভাইকে তাহলে কি বলবেন, কি জানাবেন?
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ জানাবো সরবর ভাইকে, অনেক ধন্যবাদ। হ্যাঁ, জমি আমাদের ফেরত হয়ে গেছে। জমি যে জমি চুরি করে নিয়েছিল সেই জমি আমার ফেরত হয়ে গেছে কালকে। আজকে আমরা
মানে যে যে জমিটা আপনার আহ, কাছ থেকে কেটে নেওয়া হয়েছিল কোনো নোটিশ করেনি, তাই তো?
না না, কিছু নোটিশ করেনি, বেলার অফিস থেকে কিছু নোটিশ নেই, ফোনও করেনি, কিছু করেনি, কিছু জিজ্ঞাসা করেনি আমাকে।
বেলার অফিস থেকে কোনো নোটিশ করেনি। তা আপনার কি মনে হলো যে এই আহ, এই
হ্যাঁ, আমি শুনেন না, আমি বলছি, আমার ভাই একটা বললো কি আমাকে ই করতে হবে, তো আমি ওকে ওকে খতিয়ানগুলো দিলাম। তো বলছে ও পড়ালেখা, তো ও বললো কি আমার নামটা তো আল্টার আছে। তো ও বললো, আমি বললাম কি চলে যাও ওখানে বেলার অফিসে, ওখানে যে ঠিক করে নিবি। তো ভাই ওখানে দেখে আমাকে ফোন করছে যে জমি তো নাই খতিয়ানে, জমি তো কেটে নিয়েছে। তারপরে আমরা পাতা পেলাম জমি।
হ্যাঁ, তারপরে সরবর ভাইয়ের কাছে আসলাম। সরবর ভাই আসা আসে গেল ওখানে বেলারোকে ঘেরাও করলাম, কি করলাম না করলাম সরবর ভাই করলো। তারপরে যে আছে জমি আমাদের ফেরত হলো। এখন এক এক মাস হয়ে গেল জমিটার কাটবার, আর এক মাস পরে জমিটা ফেরত দিল এখন।
আচ্ছা, আপনার কতটুকু জমি ছিল এটা বলেন?
হ্যাঁ, আমাদের এক বিঘা দু কাঠা জমি, আমার আমার চাচাতো ভাই এক বিঘা দু কাঠা জমি, দু বিঘা চার কাঠা জমি দুটো ভাই।
আর ওনার?
বাজার মূল্য দাম কত ছিল জায়গাটার?
এখন জমি তিন লাখ টাকা কাঠা সেই জমি।
হুম,
হ্যাঁ, এখন জমিদার দাম ভিট জমি তো, ভিট ভিটা বাড়ির জমি।
ঠিক, ভিটা বাড়ির জমি, ভিড় জমি, ভিটা বাড়ির জমি।
হ্যাঁ, ওখানে বাড়ি করতে চায়, বাড়ি করতেও দিচ্ছে না আমরাকে, আর জমির নাপতেও দিচ্ছে না। তিনবার জমি নিয়ে অমিল নিয়ে আমরা ঘুমে ঘুমে আসলাম, ওখানে বৈঠক করলাম, পঞ্চায়েত করলাম, কিছু মানতে চায় না। তারপরে এই অভাবে এই করেছে। পঁচিশ বছর আমাদের হয়ে গেল রেকর্ড করতে, টেবিলে আমরা রেকর্ড করছিলাম জমি, কেবি হয়ে গেছে, সিএস আর এস দেখিয়ে আমরা কাজ করেছি, কিন্তু সেই জমিটা কেটে নিয়েছে বেগর নোটিশে বেগর ইসে কোয়াবদা কিছু নাই, জমি কেটে নিয়েছে আমাদের।
কোন পঞ্চায়েত আপনাদের বাড়ি এবং কোন গ্রামে?
আমাদের গ্রাম হলো এই ধরমপুর, পঞ্চায়েত বরগত,
আচ্ছা,
হুম
আর বাড়ি হলো সিংনাথ।
হুম,
আর জমিতে আমাদের আছে আঠিয়ালা মজায় জিএন নম্বর বাহাত্তর, জাগির বস্তিতে জমি।
যা জাগির বস্তি।
আর বলছি, দেখা যাচ্ছে গোয়ালপোখরের মধ্যে ডক্টর গোলাম সরোয়ারই একমাত্র বেলার অফিসে যে সাধারণ মানুষের পাশে দাঁড়ায় এই জমির যে কোনো দুর্নীতির বিরুদ্ধে, কিভাবে ধন্যবাদ দেবেন ওনাকে?
হ্যাঁ, অনেক অনেক কাজ করছে। আরও দেখেছি আমরা যে অনেক মানুষের কাজ করেছে জমির, এই জমির কাজ আরও কোনো পঞ্চায়েত সব কাজ করেছে, তার জন্য আমরা এসেছিলাম, আমারও কাজ হয়ে গেল। সর্বদার অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
বল বল
সরকার বলে
হ্যাঁ বলো, যে বলবো বলো
বল
বলুন না।
বল বল এইলা ভাষা বললাম।
আর বলছি আপনার এই যে জমি কেটে নেওয়া হয়েছিল বেলার অফিস থেকে, আজকে এখানে বিপরীতে ডক্টর গোলাম সরোয়ারের কাছে এসে আপনারা এই সেই সমস্যার সমাধান হলো, কি বলবেন?
হ্যাঁ, আমরা তো পনেরো বিশ দিন ভরা যেহেতু সাথে ঘুমে বানানো লেকিন হাতা নিম্বর নিম্বর কথা মিস কেস করবো হবে। হ্যাঁ, তারপর আমরা কথা মিস কেস কেন করবো? আমার মোর বাপ রেজিস্ট্রি নিয়ে দেয়, কিছু নিয়ে দেয়, তো আমরা মিস কেস কেন করবো? তারপর আমরা সার্ভার ভাইলি, সার্ভার ভাই ওসে হাতে ব্লক গেল, ব্লক সে হাতে আমার মাটি হানা আপসি করাই দিলে।
বল।
আপনার নাম?
সাবরা তো
আচ্ছা, বাড়ি?
বাড়ি জাগিল বসতে
এই প্লটের মধ্যে এক বিঘা জমিতে আমাদের দিঘি মেরে দিয়েছে, মাটি জমি জমি বিক্রি করে দিয়েছে। সেই জমিটা আমরা পুরনো করতে করে নেবো ওর কাছ থেকে।
হুম, ঠিক,
হ্যাঁ, জমি আমার, আর মাটি কাটে বেচে নিয়েছে জমি গ্রামের মানুষ কাছে, এ কাছে জমি বিক্রি করে নিয়েছে।
হুম হুম, ঠিক
আমি সেটা ই করে নিব, পূরণ করে নিব। সেটা আমার দিঘি কেন খুঁজলো আমার, আমাকে কোনো জিজ্ঞাসা করেনি ও।
ঠিক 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 ঠিক
দিঘি কেন খুঁজলো? কালকে আমরা দেখেছি যে এই জমি তো আমার ই ছিল, বাস ছিল ওই জমিতে,
দিঘি খুঁজে মাটি বেঁচে দেয়,
ঠিক
রিপোর্টে বাস আছে লেখা আছে ওই জমিটা।
মাটি বেঁচে খায়।
হ্যাঁ, সেই জমিটা আমাদের ই করে দিয়েছে, দিঘি মেরে দিয়েছে।
ঠিক।